Hello guys, welcome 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 to and back to my channel. আবার আমরা খেলতে চলেছি মাইনক্রাফট। আর এখানে আমরা এন্ডার ড্রাগনের দুইটা ডানা থাকে না, ওটা আমরা মোচকে দিব। চলো না ভিতরে ঢুকি। ও ভাই, ইন্ডার পটারে আগে গোল্ডেন আপেল চলে, গোল্ডেন আপেল খাইনি কেন? আর মোবাইলে খেলছি বলে সাউন্ডটা একটু কমাই। আরে ইয়ার, এমন দেখতে কেন ব্লকগুলা? থাক। এই ender dragon বস ফাইট করবি আয়, ফাইট করলে আয়। তবে ব্লক কত খরচ করে লাভ নেই, অত টাওয়ারের মধ্যে বোধহয় আমাকে উঠতে হবে, অথবা আবার ব্লক খরচ করলে লাভ নাই। আরে ইয়ার দাঁড়াও, আমি কিছুক্ষণের জন্য ওগুলা ভেঙে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এন্ডার ড্রাগন প্লিজ কিছু করিস না, করিস না, করিস না। আরে ভাই, আরে করিস না ভাই, এবার একটু আটকে রাখলাম। ওরে ভাই, এন্ডারম্যানের বাচ্চা মরছে মরছে। রে আরে এন্ডার ড্রাগন কি মারে এগুলা? আরে সামনে থাকতে ক্রসবো দিয়ে মারছি। আরে এন্ডার ড্রাগন আমাকে একটা হিট দিয়ে পালালো। এখানে আমি minecraft শেষ করবো, আমি minecraft শেষ করবো, ঢুকতে দে। আরে এন্ডার ড্রাগনকে না মারলে তো পটার খুলবেই না। আরে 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 পাগলা, মার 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 ভাই, আমার সামনে তাকাস না। এন্ডারম্যান আমি কি করলাম? আমি এন্ডার ড্রাগনকে মারতে এসেছি, তোদের আমি কি ক্ষতি করলাম? হ্যাঁ আবার পার্পেল, আরে purple, purple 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 purple, এগুলা জায়গায় গেলে না আমি ড্যামেজ খাবো। এন্ডার বল নে, এন্ডার বল, তাও মাত্র এন্ডার বল পর্যন্ত নিতে পেরেছি, কারণ আমার কাছে আছে ইনচ্যান্টিং গোল্ডেন আপেল। আর এন্ডার ড্রাগনের দেখো কত হেল্প করে দিয়েছি। ও আমি ভাবতাম যে আমি ক্রিয়েটিভ মোডে করেছি, তাও না, সার্ভাইভাল মোডে। আমার তাদেরকে একটা ফাটাইছি ক্রিয়েটিভ মোডে, কিন্তু না, সার্ভাইভাল, হ্যাঁ সার্ভাইভাল মোডে ফাটাই। মানে আরে ওর হেলথ নাই ভাই, আর দুই তিনটা হেলথ দিলেই ও মরে যাবে মনে হয়। অনেক মেরেছি ভাই ওকে। হ্যাঁ সামনে একটা চিহ্ন উঠে আসছে, ওটা জানি না কিসের চিহ্ন, এন্ডার ড্রাগন লেখা আছে উঠেছে। ওটা হয়তো এন্ডার ড্রাগনের খিদা পেয়েছে, ওটা হয়তো যে আছে হয়তো কম হেডই আছে, আর ওটা দিলেই হয়তো আমি মরে যাবো। কিরে আমাকে ফাঁসাইছি? Ender dragon, ender dragon ভাই, হ্যাঁ পিছেও পিছেও, আমাকে তাও কষ্ট করে মারতেই হবে। ও আমার গোল্ডেন অ্যাপেলের ইফেক্ট শেষ শেষ শেষ, আরেকবার আরেকবার খা। এন্ডার ড্রাগন তুই কোথায়, তুই কোথায়? আরে আমার মনে হচ্ছে আর তাড়াতাড়ি মরে যাবে, তো জানি না কখন মরবে। মানে আমাকে পার্পল করা থেকে বের করে দিস না। হ্যাঁ গোল্ডেন অ্যাপেল ইফেক্ট শেষ। এন্ডার ড্রাগনকে মারা দেখলে কত কঠিন। আরে বারবার আরে বারবার লাগে আমার মনে হচ্ছে কি ভাই, কত মারবো এন্ডার ড্রাগনকে। হ্যাঁ, ও ভাই, ফাইনালি চ্যালেঞ্জ কমপ্লিট। আর তোমরা ভিডিওতে একটু লাইক সাবস্ক্রাইব করে দাও।